দু হাজার উনিশের অল্টো, এটাও আপনারা তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করে নিতে পারেন, চার বছর অব্দি লোন হয়ে যাবে।
উনিশের গাড়ি?
একদম উনিশের গাড়ি, উনত্রিশ পর্যন্ত ট্যাক্স পেড করা।
Doctor driven car?
Doctor driven car.
আচ্ছা, কন্ডিশন কোয়ালিটি কেমন আছে?
একদম ঘুরিয়ে দেখান কন্ডিশনটা।
চারটে টায়ার তো brand new.
Brand new tyre.
Alto K ten.
মাত্র তেইশ হাজার।
ভিএক্সআই, খুব দারুণ কোয়ালিটি। একবার দরজা খুলুন তাহলে ভিতরের কন্ডিশন কেমন আছে। তিরিশ হাজার ডাউন পেমেন্টে দিয়ে দিচ্ছ?
মাত্র ত্রিশ হাজার টাকা ডাউন পেমেন্টে চার বছরের লোন হয়ে যাবে।
এ তো ব্র্যান্ড নিউ গাড়ির মতো। আচ্ছা, অল্টো কে টেন, তাই তো? Silver colour.
Alto K ten V X I, first owner.
First ওনারই?
একদম।
চলা মাত্র?
মাত্র তেইশ হাজার চলেছে, তেইশ হাজার।
অনলি তেইশ হাজার।
একদম ব্র্যান্ড নিউ গাড়ি।
আচ্ছা, আজকে full and final price?
Full and final আপনার জন্য মাত্র টু লাখ নাইনটি থাউজেন্ড আজকে ছেড়ে দেবো।
দু লাখ নব্বই হাজার টাকা।
নব্বই হাজারে।
তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করুন আর আপনাদের স্বপ্নের অল্টো নিয়ে যান, যার ডিমান্ড প্রচুর।
নব্বই হাজারে ছেড়ে একদম। স্বপ্নের অল্টো। প্রচুর অল্টো।
এবং কোয়ালিটির কন্ডিশন কিন্তু সবসময় এত ভালো পাওয়া যাবে
না না না, এত কম চলা পাবেন না। তেইশ হাজার চলা গাড়ি, একদম নাইনটি পার্সেন্ট অরিজিনাল পেন্টে গাড়ি আছে, ভিএক্সআই মডেল আছে।